আজকে আমাদের যে বর্তমান বাংলাদেশের যে দুর্যোগ, সেই দুর্যোগ মোকাবেলা এবং যে প্রাকৃতিক যে দুর্যোগ ইন্ডিয়ার সৃষ্টি, সেই দুর্যোগের জন্য আমাদের যে টিম এবং স্বেচ্ছাসেবক টিম নিয়ে আমরা এসেছি। প্রথমে আমরা গিয়েছিলাম ফটিকছড়ি ভোজপুরে এবং সেখানে আমরা দেখেছি যে ত্রাণ আমরা বিতরণ করেছি এবং তারপরে আমাদেরকে এখান থেকে নিউজ দেওয়া হয়েছে। যেহেতু আমরা সেটা জানার পরে আমরা ওখান থেকে আবার এখানে ব্যাক করেছি। ব্যাক করে এখানেও নদীপুরে এসে দেখলাম প্রচুর পানি এবং এখানে যে বর্তমান পরিস্থিতি, এখানে আমি আশা করব যারা প্রবাসীরা আছে এবং দেশে যারা আছে এবং রাজনীতি যারা করে, সামাজিক সংগঠন যে সংগঠনগুলো আছে সবাই মিলে এই দুর্যোগ মোকাবিলা করে যেন।
আমরা খবর পেয়েছি যে নোয়াজিষপুরের নদিমপুরে বন্যা কবলিত হয়েছে এবং আমরা এই এলাকায় ত্রাণ দেওয়ার জন্য আসছি। ইতিমধ্যে আমরা 200 পরিবারকে ত্রাণ দিয়েছি এবং এই অত্র এলাকার জন্য আমরা 100টি প্যাকেটের বরাদ্দ রেখেছি।
আমাদের নদিমপুরের অবস্থা খুব খারাপ, আমাদের এখানে ত্রাণের খুব প্রয়োজন। সেজন্য আমাদের ডাকে আমাদের ভাইরা, প্রবাসী ভাইরা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের নদিমপুরে আসছে। আমি আশা করি সবাই যেন ভবিষ্যতে যেন সবাই আমাদেরকে সহযোগিতা করে।
তথা রাউজান কদলপুরবাসী থেকে এসেছি, আমরা কিছু ত্রাণ নিয়ে এসেছিলাম। তাৎক্ষণিক আমরা খবর পেয়েছি আজকে এখানে নদিমপুরে, রাউজান নদিমপুরে অনেক বন্যার্ত মানুষেরা কষ্ট পাচ্ছে। তো আমরা যার যার মতো যতটুকু পাচ্ছি এতটুকু আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি। আমি বলবো প্রবাসী এবং বাইরে যারা আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারা যেন আমাদের সাথে এখানে আরো এসে।
আমাদের নদনপুর, ফতেনগর বিভিন্ন বন্যা কবলিত এলাকায় আমি অনুরোধ করার পরে তারা এখানে আসছেন, তাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু তারা এই ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের বন্যা কবলিত এলাকায় এসে জনগণকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তার প্রতি আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞ।
এই বন্যা কবলিত এলাকা নোয়াজিষপুর ইউনিয়নের নদিমপুর এলাকায় আমরা স্বচক্ষে দেখে রাস্তাঘাট যেভাবে পানি বন্যা পানিবন্দী মানুষের অবস্থা দেখে আমরা খুবই মর্মাহত। আমরা এখানে আমাদের ফরিদ ভাইয়ের থেকে জানতে পেরেছি যে এখানের মানুষ খুবই পানিবন্দী হয়ে আছে। আজকে 3-4 দিন যাবৎ এখানে ঘর থেকে বের হতে পারছে না। ওনারা জীবনযাপন, সাধারণ জীবনযাপন করার অবস্থা খুবই খারাপ। আমরা এখানে ছুটে এসেছি।